আজ আমরা গ্রীষ্মের খুবই জনপ্রিয় খাবার ম্যাংগো কুলফি রেসিপিটা দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট ম্যাংগো কুলফি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা এখানে নিয়ে নেব দুধ। তো আমি এখানে হাফ লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটাকে আমরা আঁচে বসিয়ে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। আর যতক্ষণে দুধটা ঘন হচ্ছে ততক্ষণ আমরা এদিকে অন্য কিছু কাজ সেরে নেব। তো এখানে আমি একটা মিক্সির জারে দশ বারোটা কাজু নিয়েছি, এক হাতা দুধ নিলাম। এবার এটাকে ঘুরিয়ে আমরা একটা মানে মসৃণ পেস্ট তৈরি করে নেব। আর দুধ দেখুন ফুটে ফুটে অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার আমরা এখানে মেশাবো পরিমাণ মতো চিনি। আমি এখানে ছ চামচ চিনি মিশিয়েছি, তার সাথে কাজুর পেস্টটা মিশিয়ে দিলাম। আর কুলফির স্বাদটা যাতে খুব ভালো আসে তার জন্য দু চামচ নারকেল পাউডার আমি এখানে মিশিয়েছি। তবে এটা একেবারেই অপশনাল, কাছে যদি থাকে মেশাবেন, না হলে ছেড়ে দেবেন। আর তার সাথে ছোটো এলাচের পাউডার একটু মিশিয়ে দিলাম। আর কাজু বাদাম যদি আপনার কাছে থাকে তাহলে দেবেন, না হলে কাজু বাদামের জায়গায় আপনি চীনা বাদামটাও ব্যবহার করতে পারেন। এবার আমরা দুধটাকে গাঢ় গাঢ় করে নামিয়ে ঠান্ডা করব। এদিকে আমরা আমকে এবার অপারেশন করে আমের পেটের ভেতর থেকে আটিটা বার করে নেব। তো আটিটা বার করার দুটো পদ্ধতি আমি দেখাবো। তো প্রথমেই আমরা মুখটা কেটে নেব, আর মুখটা কিন্তু ফেলবো না, মুখটা আমরা রেখে দেবো, ওটা পরে কাজে লাগবে। এবার দেখুন চাকুটা আমরা এই আটির চারিদিকে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা আটিটাকে একটু লুজ করে নেব। এই কাজটা একটু সাবধানে করবেন যেন আমের পেটটা যাতে ফুটো না হয়ে যায়, তাহলে আবার দুধ বেরিয়ে যাবে। সেজন্য এইভাবে চারিদিক থেকে আমরা আটিটাকে লুজ করে নিয়ে একটা ধারালো চাকু বা এইভাবে আমি এখানে স্ক্রুড্রাইভার ব্যবহার করছি, আটির ভেতরে ভরে আটিটাকে এইভাবে প্রেশার দিয়ে একটু টানলেই কিন্তু আমের ভেতর থেকে বেরিয়ে চলে আসবে। তো এইভাবে আমরা আটিটা বার করে নেবো। আটির গায়ে যে আমের অংশটা লেগে থাকবে সেগুলো ফেলবো না, সেগুলো আমরা আমের ভেতরে এইভাবে দিয়ে দেবো। এবার একটা বাটিতে বা গ্লাসের মধ্যে আমরা আমটাকে রাখবো। দ্বিতীয় আর একটা পদ্ধতি আমি দেখাচ্ছি আটিটা বার করার। তো আমরা আটিটাকে এইভাবে চারিদিক থেকে লুজ করে নেওয়ার পর সাঁড়াশি দিয়ে ধরে যদি একটু প্রেশার দিয়ে টানি তাহলেও কিন্তু আটিটা ভেতর থেকে বেরিয়ে আসবে। এবার দুধটা ঠান্ডা হয়ে গেলে আমরা এই আমের ভেতরে দুধটা ভরে দেব। সামান্য একটু খালি রেখেই ভরবো, কারণ দুধটা যখন জমে যাবে তখন কিন্তু একটু ওপরের দিকে উঠে আসবে। আর দুটো আমকেই আমি দুধ দিয়ে ভরে দিয়েছি, তারপরে মুখটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। এবার এটাকে সাত থেকে আট ঘন্টার জন্য আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো। পরের দিন দুপুরবেলা আমি এটা বার করেছি, সাত থেকে আট ঘন্টার বেশি আমার রাখা হয়েছে। তো যাই হোক, বেশি রাখলে কোনো অসুবিধা নেই, কিন্তু তিন চার ঘন্টা রাখলে চলবে না। এবার কি করব, এবার আমের খোসাটাকে আমরা ছাড়িয়ে নেব। এই কাজটা একটু সাবধানে করবেন বন্ধুরা, কারণ এই সময় খুব ঠান্ডা, মানে হাতে ভীষণ ঠান্ডা লাগছে, তার সাথে আমটা যেহেতু একবার জমে আছে একটু টাইটও লাগছে চাকুতে। তো যাই হোক, আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার মুখের ঢাকনাটা খুলে দিলাম আর কুলফিটা এবার আমি পিস করে নেব। তো এখানে একটা কথা বলে রাখি যে এই যখন আমরা এই কুলফিটাকে পিস করব, ম্যাংগো কুলফিটাকে, তখন চাকুটা একটু ধারালো চাকু নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ধারালো চাকু দিয়ে এই কাজটা করেন তাহলে খুব সহজে হবে আর পিসগুলো খুব মসৃণ হয়ে বেরিয়ে আসবে। আর যদি ভোঁতা চাকু নেন, মানে আমার চাকুটা খুব বেশি শার্প নয়, সেজন্য একটু আমাকে প্রেশার দিতে হলো। তো যাই হোক, ম্যাঙ্গোটাকে আমরা, ম্যাংগো কুলফিকে আমরা পিস করে নিয়েছি। ওপর থেকে আমরা যে কোনো ড্রাই ফ্রুটস বা রোজ পেটাল দিয়ে গার্নিশ করে পরিবেশন করতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম আরও ছোট ছোট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।